ক্যালকুলেটর নিয়ে তোমাদের মধ্যে প্যারা হয় না এরকম স্টুডেন্টের সংখ্যা খুবই কম। এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের তোমরা যারা আছো, তোমাদের এপ্রিল একুশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, যে পরীক্ষা তোমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রথম পরীক্ষা। কারণ এই পরীক্ষার পরবর্তীতে তুমি আরো অনেকগুলো পরীক্ষা দিবে এবং বিশ্ববিদ্যালয় জীবনে গিয়ে এই পরীক্ষার ফলাফল তোমাকে অনেকখানি হেল্প করবে। এখন এই যে তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করার যে হ্যাসেল বা যে প্যারা, বা তোমরা যে কনফিউশন নিয়ে আমাকে অনেকেই মেসেজ করেছো যে ভাইয়া আমার এই মডেলের ক্যালকুলেটরটা আছে, আমি কি এটা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবো, বা আমার ওই মডেলের ক্যালকুলেটরটা আছে, আমি কি এটা আসলে পরীক্ষার হলে ব্যবহার করতে পারবো। দেখো ভাইয়া, তোমাদের এসএসসি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড থাকবে, এই অ্যাডমিট কার্ডের পিছনের দিকে দেখবা তোমরা ক্যালকুলেটরের মডেলগুলো তোমাদের দেয়া থাকে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক ক্ষেত্রে আমি দেখলাম তোমাদের অ্যাডমিট কার্ডগুলো অ্যানালাইসিস করে যে আগের যে অ্যাডমিট কার্ডগুলো ছিল সেই অ্যাডমিট কার্ডগুলোর মধ্যে সকল মডেলের ক্যালকুলেটরগুলো স্পেসিফিক ভাবে বলা ছিল না, যার জন্য স্টুডেন্টদের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে যে আমি যে মডেলের ক্যালকুলেটরটা ব্যবহার করি সেটাকে আমি ব্যবহার করতে পারবো। তোমরা দেখো আমার এই থাম্বনেলের মধ্যে তোমরা দুই ধরনের ক্যালকুলেটর, একটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ, তাই না? এই ক্যালকুলেটরটা আমি যদি তোমারে বলি যে এইটা তোমাদের দেখবা যে তোমাদের যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের পিছনের দিকের নির্দেশনায় এই মডেলের ক্যালকুলেটরটার কথা বলা আছে, কিন্তু তোমরা কিছু অ্যাডভান্স মডেলের ক্যালকুলেটর ব্যবহার করো, যেই ক্যালকুলেটর গুলো অনেকেই তোমাকে বলবে যে এই ক্যালকুলেটর তুমি যদি বোর্ডে নিয়ে যাও তাহলে তুমি ব্যবহার করতে পারবে না। ভাই তোমাকে যে বলে সে না জেনেই বলে, কারণ বাজারের মধ্যে আমাদের আসলে যে ক্যালকুলেটর গুলো পাওয়া যায় এগুলা কোনোটাই আসলে প্রোগ্রামেবল ক্যালকুলেটর না। অর্থাৎ আমরা যে ক্যালকুলেটর গুলোকে এখন আমাদের ডেইলি লাইফে আমাদের স্টাডি পারপোজে যেগুলো ব্যবহার করি এগুলা কোনোটাই আসলে প্রোগ্রামেবল ক্যালকুলেটর নয়, অর্থাৎ সবগুলোই নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। তার মানে কি, আমরা বেসিক্যালি আমাদের যেগুলো ইউজেবল ক্যালকুলেটর বা আমাদের পরীক্ষার হলে যেগুলোকে ব্যবহার করতে দিবে আমরা সেগুলোকে অ্যাকচুয়ালি ইউজ করছি। এরপরেও দেখো তোমাদেরকে আমি একটা নিউজ পেপার দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথম আলোর নিউজ পেপার। দেখো তুমি যদি একটু ভালো করে দেখো তুমি দেখবা এটা একুশ তারিখের। আজকে আমি ভিডিওটা রেকর্ড করছি, আজকে হচ্ছে বিশ তারিখ, হয়তোবা তোমরা ভিডিওটা কালকে পরশুর মধ্যে পেয়ে যেতে পারো। দেখো এটা হচ্ছে আঠারো জানুয়ারির একটা হচ্ছে নিউজ, প্রথম আলো। একটু যদি খেয়াল করে দেখো পাবলিশ ডেট হচ্ছে আঠারো তারিখ দুই হাজার ছাব্বিশ সালের আঠারো আঠারো জানুয়ারি। আর আজকে আমি ভিডিওটা রেকর্ড করছি এটা হচ্ছে রাত সাড়ে আটটা বাজে এখন, আজকের তারিখ হচ্ছে বিশ তারিখ। অর্থাৎ তুমি এই ভিডিওটা কালকে পরশুর মধ্যে যদি পেয়ে যাও তাহলে মোটামুটি এই জিনিসগুলো তুমি আসলে জানবে। দেখো আমি যদি তোমাকে একটু ভাইয়া নিচের দিকে নিয়ে যাই, একটু খেয়াল করো, এইখানে তোমাকে বলা আছে যে কি কি ক্যালকুলেটর তুমি ব্যবহার করতে পারবা, সেই মডেলগুলো এখানে স্পেসিফিক ভাবে তারা বলে দিছে। একটু ভালো করে যদি তুমি দেখো, দেখো অ্যাপ্রুভড মডেল স্যার, একটু ভালো করে খেয়াল করো, the approved model are nine eighty two M S হান্ড্রেড এমএস এই ক্যালকুলেটর আমাদের সব থেকে বহুল ব্যবহৃত একটা ক্যালকুলেটর, বুঝছো? এরপর দেখো ফাইভ সেভেন্টি এমএস অনেক বেশি ইউজেবল একটা ক্যালকুলেটর, এটা অনেক বেশি ইউজ হয় আমাদের। এবং তুমি দেখবা এই দুটা ক্যালকুলেটর ইউজ করার মানে ব্যাপারে তোমাদের সবাই সাজেশন অনেক বেশি দেয়, কারণ তাদের ধারণা হলো যে এই দুই ক্যালকুলেটরের বাইরে যেগুলো আছে অর্থাৎ নাইন নাইনটি ওয়ান ইএস বা nine ninety one E S second edition, এই ক্যালকুলেটর গুলো মনে হয় সম্ভবত বোর্ড থেকে ইউজ করতে দিবে না, বা তুমি যদি এসএসসি পরীক্ষার হলে ওই ক্যালকুলেটর গুলো নিয়ে যাও তোমাকে মনে হয় ব্যবহার করতে দিবে না। বাট ব্যাপারটা এরকম না। তুমি দেখো এখানে খেয়াল করো, এই দেখো নাইন নাইনটি ওয়ান এনএস, এরপরে যদি তুমি খেয়াল করো nine ninety one E X, nine ninety one E S, nine ninety one E S plus, nine ninety one C W, এই ক্যালকুলেটর গুলো তুমি সবগুলো ইউজ করতে পারবা। দেখো this models will be allowed in the S S C examinations, তুমি চাইলে এই ক্যালকুলেটর গুলোকে কি করতে পারবা, ব্যবহার করতে পারবা। বাট ঝামেলাটা করছে কোথায় বলতো, আমাদের ওই যে দেখো আমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের মধ্যে আমাদের শুধু দুইটা মডেলের ক্যালকুলেটর, মানে এইটটি এই hundred M S five seventy M S এর মতো যে ক্যালকুলেটর গুলো আছে, তোমাকে শুধু বলছে যে অনুরূপ ক্যালকুলেটর তুমি ব্যবহার করতে পারবা। এই জন্য অনেকের কাছে একটা কনফিউশন থাকে এবং আমাকে অনেকেই তোমার মেসেজ করছো যে আমরা আসলে আমাদের কাছে যে ক্যালকুলেটর গুলো আছে অর্থাৎ নাইন নাইনটি ওয়ান ইএস বা ইএস সেকেন্ড এডিশন, এই ক্যালকুলেটর গুলো আমি ব্যবহার করতে পারবো কিনা। ভাই টেনশন ফ্রি থাকো, কারণ প্রথম আলো নিজেই বলতেছে যে এই ক্যালকুলেটর গুলো তুমি ব্যবহার করতে পারবা। সো আর টেনশন কিসের, কোনো প্রকার টেনশন নাই, জাস্ট রিল্যাক্সে পড়ালেখা করো।